আষাঢ় মাসের মাঝামাঝি হতে চলল তবু এবার খুব একটা বৃষ্টি হচ্ছে না আমি আমাদের ছাদের ঘরে বসে বাইরে আকাশ দেখছিলাম এমন সময় সিঁড়িতে দুপদাপ শব্দ শুনে পিছনে ফিরে তাকালাম দেখি পুহুল ঘরে ঢুকছে সে হাজির হয়ে বললো ঝটপট চল দাদু এসেছেন তোকে ডাকতে বলল আমায় দাদু আসলে পটাইয়ের দাদু পেশায় ছিলেন একজন ফরেস্ট রেঞ্জার দীর্ঘ চাকরি জীবনে ঘুরেছেন অনেক জায়গা মাসেক চার পর পর আসেন পটাইদের বাড়ি আর তখন আমাদের দারুণ দারুণ গল্প বলে শোনান এর আগে যখন এসেছিলেন তখন সমুদ্রগড়ের এক জমিদার বাড়ির দারুণ এক ভৌতিক অভিজ্ঞতা আমাদের শুনিয়েছিলেন পটাইদের বাড়ি পৌঁছতে না পৌঁছতেই বড় বড় ফোটায় বৃষ্টি নেমে গেল বাড়ির সামনে বারান্দাটায় ইতিমধ্যেই বাকিরা এসে উপস্থিত হয়েছেন সজনে খুব খেতে ভালোবাসে এবং যথারীতি একটা চিপসের প্যাকেট থেকে চিপস বার করে খেতে লাগলো একটা চেয়ার আছে যেটা দাদু এসে বসবেন আমি আর পুহুল দুজনে বসার সাথে সাথে কফির কাপ হাতে নিয়ে অরণ্য দাদু এসে বসলেন বসার পর আমাদের দিকে তাকিয়ে বললেন তারপর খবর সবার পড়াশোনা কেমন চলছে ভালো চলছে দাদু বা বা বেশ তারপর সজনে তুই কি নতুন কোনো খাবার খেলি নাকি পুরনো গুলোই জাবর কাটছিস সজনে চিপস চিবতে বলল আমি কি গরু যে জাবর কাটব পটাই এই সময় পিছন থেকে কিছু একটা বলে সজনেকে রাগিয়ে দেওয়ার তাল করছিল কিন্তু আমরা ওকে মানা করলাম অরণ্য দাদুর কফির কাপে চুমুক দিয়ে বললেন চল তাহলে তোদের আজ একটা অন্য গল্প শোনাই তখন আমার পোস্টিং ছিল সুন্দরবনে চামটাই আমার অফিস জানিস তো আমাদের ভারতবর্ষে সুন্দরবনের মতো সুন্দর জিনিস আর একটাও নেই আমি যে সময়ের কথা বলছি তখন সুন্দরবনে বাঘের উপদ্রব এখনের থেকে অনেক বেশি আমার এলাকায় শুধু বাঘ নয় তার সাথে চোরা শিকারীরাও ভীষণ জ্বালাচ্ছে কিছুদিন আগেই এখানের একটা বেশ পরিচিত পুরনো বাঘের মৃতদেহ আমরা পেয়েছিলাম চোর গুলিতে বাঘটা মারা যায় কিন্তু গার্ডরা এসে যাওয়াতে ওরা দেহটা ফেলেই পালিয়ে গেছিল তা একদিন অফিসে বসে বিকেলে কাজ করছি এমন সময় একজন গার্ড এসে বলল স্যার আপনার ফোন এসেছে বড় সাহেব ফোন করেছেন চামটা অঞ্চলের বড় কর্তা অসীম গাঙ্গুলি বেশ রাশভারী মানুষ কাজে একটু গাফিলতি দেখলে ভীষণ খুঁতখুঁত করেন আমি তরিঘড়ি গিয়ে ফোন ধরলো বড় সাহেব আমাকে জানালেন যে দলটা সেদিন ওই বাঘটাকে মেরেছিল চর মারফত খবর এসেছে যে তারা আজ তেঁতুল বাঘের চরে থাকবে সবাই আমি যেন একদম দেরি না করে সেখানে পৌঁছে যাই আর ওদের গ্রেফতার করি আমি জানিয়ে দিলাম যে একটু পরেই বেরোচ্ছি দাদু এই পর্যন্ত বললেন এবং সঙ্গে সঙ্গেই একটা কান ফাটানো আওয়াজ করে বাজ পড়ল কাছেই কোথাও আর পটায়দের সিএফএল লাইটটা দপ করে নিভে গেল লোডশেডিং মেঘের জন্য অনেক তাড়াতাড়ি অন্ধকার নেমে এসেছে আজকে কিছুক্ষণের মধ্যেই পটায়ের দিদি এসে একটা বড় বাটিতে করে মুড়ি মাখা আর একটা দেওয়ালগিরি রেখে গেলেন দাদু ও চেয়ার থেকে নেমে এসে এক মুঠো মুড়ি মুখে দিয়ে আবার শুরু করলেন তারপর ফোন পাওয়া মাত্রই আমি দুজন ফরেস্ট গার্ড সাথে নিয়ে বেরিয়ে পড়লো একটা খাল ধরে মিনিট খানেক চলার পরেই আমাদের লঞ্চ এসে কালিন্দি নদীতে পড়লো এই সময় নদীতে বেশ জল থাকে তাই আমাদের লঞ্চ জলে ঢেউয়ে বেশ দুলতে লাগলো ততক্ষণে সন্ধ্যে হয়ে গেছে চাঁদের হালকা আলো এসে পড়েছে নদীর জল আর দুপাশের ঝোপঝাড়ের ওপর এরকম ভাবে প্রায় মিনিট কুড়ি চলার পর একটা অপেক্ষাকৃত সরু খালে আমরা ঢুকলাম এটাই কুমির মারির খাল তেঁতুল বাকির চরের শেষেই এই তেঁতুল বাকির চরের খুব একটা সুখ্যাতি নেই এখানে বাঘের উপদ্রব বেশ ভালোই দিনের বেলায় এদিক দিয়ে যাওয়ার সময় প্রায়ই দেখা যায় কোনো না কোনো দ্বীপে পথ পথ করে উঠছে এই বাদা অঞ্চলে সবথেকে ভয়ানক নিশান একটা লাঠির ডগায় একটা লাঠি শার্ট বা গেঞ্জির টুকরো আমি জিজ্ঞেস করলাম দাদু এই চিহ্নটাকে সব থেকে ভয়ানক বলে কেন দাদু বললেন আসলে কি জানিস তো ওখানের মানুষদের জীবন খুব একটা সহজ নয় এই নিশানটা একদিকে যেমন ভীষণ কষ্টের সেরকম আবার অনেক সাবধানেরও আসলে কি বলতে যদি কোনো মানুষকে কোনো দ্বীপে বাঘে নিয়ে যায় বা মেরে ফেলে তাহলে তার দলের সাথীরা তার একটা কাপড়ের টুকরো লাঠি ডগায় আটকে সেটাকে পুঁতে দেয় তার মানে এখানে বাঘে মানুষ মেরেছিল তা শোন তারপর সুন্দরবনের অনেক দ্বীপেই অনেক ভাঙা চোরা কুঠি বাড়ি আছে জানিস বেশিরভাগই হ্যামিলটন সাহেবের আমলে তৈরি এই তেঁতুল চরেও একটা আছে চোরা শিকারীদের সেখানেই পাওয়া যেতে পারে এই আশায় আমরা সেটার দিকে এগুলাম। চারিপাশে বুনো হেতাল গরানের ঝোপ তার ভেতরেই সন্ধের অন্ধকারে একটা প্রাচীন জন্তুর মতো দাঁড়িয়ে আছে বাড়িটা দরজা টরজার কোনো বালাই নেই আমরা খুব সাবধানে যথাসম্ভব শব্দ না করে ভেতরে ঢুকলাম কিন্তু বাড়িটা পুরো ফাঁকা কেন কয়েকটা ইঁদুর চামচিকে ছাড়া আর কিছু নেই আমরা এটা দেখে বেশ একটু দমে গেলাম তাহলে কি আমরা যে আসব এটা ওরা আগের থেকে জেনে গেল যাকে এতটা এসেছি যখন অপেক্ষা করে যাই তিনজন মিলে একটা ঘরে বসলাম ঘাপটি মেরে আমার সঙ্গে যে দুজন গার্ড ছিল তাদের একজনের নাম বিকাশ প্রামাণিক আর আরেকজনের নাম ইসমাইল বিকাশ আগে ছিল বাউলে তার একমাত্র ছেলেকে বাঘে নিয়ে যায় তারপর সে ফরেস্টে চাকরিতে যোগ দেয় ইসমাইল আমাদের লঞ্চের ড্রাইভার সন্ধে গভীর হতেই জঙ্গলের চেহারা পাল্টে গেল বাইরে গাছপালার ভেতর থেকে নানা পোকা পোকামাকড় আর ঝিঝির শব্দ আমাদের কানে আসছে দূরে কোথাও হরিণ ডেকে শুনতে পেলাম টর্চ জেলে ঘড়িটা দেখলাম আটটা বাজে এ পর্যন্ত বলে দাদু একটু থেমে জল খেলেন কিছুটা আমরা তখন সবাই ঘন হয়ে বসেছি ভেজা ঠান্ডা হাওয়া আলোটাতে একটু কাপন ধরিয়ে দিল সাথে আমাদের ছায়াগুলো উঠল। দাদু একটা মুখে দিয়ে আবার বলা শুরু আমরা তো বসে আছি আর বিকাশ মাঝে মাঝে জানলা দিয়ে উকি দিয়ে বাইরেটা দেখছে আমি তাকে মানা করতে যাচ্ছিলাম তখন আমার মনে হলো বাইরেটা বেশ বেশি চুপচাপ হয়ে গেছে সব পোকামাকড়ের আওয়াজ যেন চলতে চলতে দুম করে বন্ধ হয়ে গেছে ঠিক সেই সময় আওয়াজটা শুনতে পেলাম আমিও বাইরের খালের জলের ছলা ছলা শব্দ ছাপিয়ে আমাদের কানে এলো একটা অস্পষ্ট ফ্যাস ফেঁসে কণ্ঠস্বর কে যেন হাহাকার করে ডেকে যাচ্ছে বাবা এই তো আমি তোমার গদাই আমার কাছে এসো বাবা যেন আমাদের আশেপাশের হেতাল গরানের ঝোপের ভেতর থেকে হাওয়া সে আওয়াজকে আমাদের কাছে ঠেলে পৌঁছে দিচ্ছে যেন তাকে দিতেই হবে না দিয়ে তার একদমই উপায় নেই ইতিমধ্যেই বিকাশের দেখি মুখ চোখের ভাব বদলে গেছে সে একবার বাইরের দিকে তাকিয়ে কাকে যেন খোঁজার চেষ্টা করলো তারপরে দাঁড়া গদাই আসছি বলে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে সঙ্গে সঙ্গে দেখি ইসমাইলও সর্বনাশ স্যার আসুন বলে বেরিয়ে গেল আমি বাইরে এসে দেখি অন্ধকার অনেক বেড়ে গেছে সমস্ত দ্বীপের সব কিছুর মধ্যে কেমন যেন অশরীরিক কণ্ঠস্বর তার সেই ডাক আমাদের কাছে পৌঁছে দিচ্ছে বাবা এই তো আমি আমার কাছে এসো বাবা এসো বিকাশের পিছনে পিছনে যেতেই আমি ইসমাইলকে জিজ্ঞেস করলাম গদাইকে আর বিকাশ ওরকম ভাবে বেরিয়ে গেল কেন ইসমাইল বললো স্যার গদাই বিকাশদার ছেলে ওকে বড় মামু নিয়েছিল গত বছর এ বেগ ভূত স্যার তাড়াতাড়ি চলেন নইলে বিকাশ দ্বারে বাঁচানো যাইবো না কথাটা শুনে আমার সমস্ত শরীর বেয়ে যেন একটা আতঙ্কের স্রোত নেমে গেল যাকে বাঘে মেরে ফেলেছে সেই ছেলে আবার ডাকে কি করে বিকাশ দৌড়েছিল ছিল পিছন দিকটায় এদিকে জঙ্গল বেশ গভীর সে জঙ্গলে ঢুকে যাওয়ার কিছুটা আগেই ইসমাইল জোরে দৌড়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল আমি তাদের কাছে যাওয়ার মধ্যেই ইসমাইল বিকাশকে মাটিতে ফেলে তার উপর চড়ে বসেছে আর বিকাশ ছটফট করছে আমি বিকাশকে জিজ্ঞাসা করতে যাব এই সময় আমার চোখে পড়লো সোজাসুজি আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু দূরেই গভীর জঙ্গলের শুরু জায়গাটায় অনেক ঝোপঝাড় আর পুরো হাকুচ অন্ধকার সেদিকে চোখ পড়তেই আমার সমস্ত শরীর যেন আতঙ্কে হিম হয়ে গেল ওই অন্ধকারের মধ্যেও স্পষ্ট দেখলাম একটা সুন্দরী গাছের নিচে যেন অন্ধকার জমাট বেঁধে আছে ঘন মিশকালো অন্ধকার দিয়ে তৈরি একটা আদিম ক্রূরো অপার্থীপ ছায়া মূর্তি আমাদেরকে দেখছে আমাদের আশেপাশে সেই ডাক কিন্তু তখনও অবিরাম ভেসে বেড়াচ্ছে বাতাসে ইসমাইলম মনে হয় সেই মূর্তিকে দেখে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল সে সুযোগে বিকাশ তাকে এক ঘুষিতে ছিটকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো আমি তখন নড়তেই পারছি না পা দুটোকে অসম্ভব ভারী মনে হচ্ছে যেন এ আমার নিজের পা নয় আমার ইচ্ছেতেই এ কিছুতেই নড়বে না বিকাশের আর হাতখানেক মতো বাকি মূর্তিটার কাছে পৌঁছোতে এই সময় বাঘের গর্জনে পুরো দ্বীপটা কেঁপে উঠল আর মুহূর্তের মধ্যে ওই মূর্তিটার পাশ থেকে এক বাঘ এসে বিকাশের প্রকাণ্ড ঘাড়ে আর পলক ফেলার আগেই তাকে নিয়ে উধাও হয়ে গেল আর আমারও চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। আমরা তখন এ ওর গায়ে ঘেসে বসেছি পুরো দাদু থেমে যেতেই সবাই বলে উঠলাম তারপর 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 জ্ঞান ফিল্ডে দেখি ইসমাইল খাল থেকে জল এনে আমার মুখে জল দিচ্ছে ওর হাত ধরে উঠে বসলাম মাথাটা করছিল মূর্তিটা যেখানে ছিল সেদিকে তাকিয়ে দেখি কিচ্ছু নেই ফাঁকা আর ঝিঝি ও পোকামাকড়ের ডাক আবার শোনা যাচ্ছে আমরা বিকাশের দেহটা অনেক খুঁজলাম কিন্তু পেলাম না কিছু আর তারপর ফিরে এলাম এ পর্যন্ত বলে দাদু চুপ করলেন বৃষ্টি পড়লেও তার তোর সেরকম বেশি নয় এখন হালকা বিদ্যুতের আলোয় এক ঝলক পটায়দের রঙন ফুলের গাছটা দেখতে পেলাম পটাই জিজ্ঞেস করলো দাদু বাঘটা ওখানে ছিল যে তোমরা টের পাওনি দাদু একটু হাসলেন বললেন তোদের বলেছিলাম তো কিছুদিন আগে আমাদের এলাকায় একটা বাঘের মৃতদেহ পাওয়া গিয়েছিল আমরা বললাম হ্যাঁ হ্যাঁ বললে তো সেই বাঘটার মৃতদেহ আমি দেখেছিলাম বাঘটার লেজ ছিল না হয়তো কোনো লড়াইতে বা হয়তো কেটে নিয়েছিল চোরা তারপর একটু চুপ করে থেকে বললেন যে বাঘটা বিকাশকে সেদিন তুলে নিয়ে গেল সেই বাঘটারও লেজ ছিল না দাদুর কথা শেষ হতে না হতেই আবার জোরে বিদ্যুৎ চমকে উঠলো আর কোথা থেকে জানি দমকা একটা হাওয়া এসে নিভিয়ে দিয়ে গেল দেওয়ালগিরিটা